হলিউড কিংবা বলিউড কোনো অংশে কম যায় না আমাদের এই জনপ্রিয় তারকা মিশা সওদাগর। আর এই মিশা সওদাগর কি বলল বরবাদ এবং কি সিয়াম আহমেদের জংলি মুভি নিয়ে, এই নিউজটাই জানবো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে।
জানো, তোমাকে না আমার খুব ভালো লাগে, তুমিও আমাকে তাড়িয়ে দিবে না তো?
বাংলাদেশের চলচ্চিত্রের জগতে আগামীতে যদি কেউ মেগাস্টার হয়, সাকিবের পরে মেগাস্টারের লক্ষণ সিয়াম আহমেদের ভিতরে পাওয়া গিয়েছে। অন্যদিকে আমরা যদি আরফান নিশোর কথা বলি, তাহলে গত বছর ঈদে আরফান নিশোর যখন সুরঙ্গ মুভিটা রিলিজ হয়েছিল, প্রত্যেকটা দর্শক বলেছিলেন যে আরফান নিশো কি কোনো সিনেমা করতে পারে, তার এই সুরঙ্গ তো একদম বাজে লাগছে আমাদের কাছে, মনে হয়েছে এটা তো কোনো মুভি না, একদম পুরা নাটকের মতনই লাগছে, আরফান নিশো কি কোনো সুপারস্টার হতে পারে, এমনটাই মন্তব্য করেছিলেন লক্ষ লক্ষ দর্শকরা।
বশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
আচ্ছা, আপনারাই বলেন যে শুকরে শুকরে আষ্ট দিন ক্যামেরার পেছনে অ্যাক্টিং কইরা চার পাঁচজন ভক্ত লইয়া সে কি একজন মেগা স্টারের সাথে কামড়াকামড়ি করতে পারে, যার কিনা গোটা বাংলাদেশ এবং কি পৃথিবীর আনাচে কানাচে লক্ষ লক্ষ দর্শক ছড়িয়ে ছিটিয়ে আছেন, সে কিনা আসছে মেগা স্টারের সাথে টক্কর দিয়ে সিনেমা করার জন্য। আর কিনা ভেবেছেন তিনি একটা দুইটা সিনেমা করে সাকিবের সাথে কামড়াকামড়ি করে সুপারস্টার হয়ে যাবেন। প্ল্যানিং করেছেন একটা, হয়ে গিয়েছে আরেকটা। কামড়াকামড়ি কইরা ফ্যান্স ফলোয়ার বাড়াইতে যাইয়া এখন দেখে তার ভালোবাসার মানুষের চাইতে হেটার্স বেশি বেড়ে গিয়েছেন। এত কিছু করার পরেও মিশা সওদাগর কাউকেই হতাশ করে কোনো কিছুই বলেন নাই এবং ভালো কোনো অভিনেতা কারো বিরুদ্ধে মন্তব্য এবং কি কোনো খারাপ সমালোচনা করতে পারে না। একজনের পেছনে লাগিয়া খারাপ মন্তব্য কইরা দর্শকদের ভালোবাসা অর্জন করা যায় না। ভালোবাসা অর্জন করতে হইলে নিজের মেধা এবং কি অক্লান্ত পরিশ্রম করে ভালোবাসা অর্জন করে নিতে হয়। সকলের সিনেমার জন্যই অভিনন্দন জানিয়েছেন মিশা সওদাগর। সে বলেছেন কোটি কোটি টাকার সিনেমা। শুভকামনা জানিয়েছেন প্রত্যেকটা সিনেমাকে এবং কি প্রত্যেকটা সিনেমার হিরোকে, যাতে কোনো সিনেমায় হতাশা না হয়, দর্শকদের ভালোবাসা এবং কি খ্যাতি অর্জন করতে পারে। ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে আমার পক্ষ থেকে এক বুক লাল গোলাপের শুভেচ্ছা।